বাসায় একদল মেহমান যাওয়ার পর আরেক দল আসলো। অন্যদিকে আমার ছেলেটার অবস্থা দেখেন, ওকে ভ্যাকসিন দিতেছে। তারপর আমার শাশুড়ি কিছু সিমের বিচি ভেজেছিল তরকারি রান্না করার জন্য, আর বাকিটা সবাই খাবো। বৃষ্টির দিনে তো ভাজা পোড়া জিনিস অনেক ভালো লাগে। আর এই বিচিগুলো হচ্ছে আমাদের গাছের সিমের বিচি, জমানো ছিল এগুলো আগের। সো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তাই যে আজকে রান্না করতে চলে আসলাম। আজকে সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে রান্না করবো, তাও আবার তেল ছাড়া। আপনারা কখনো কিভাবে খেয়েছেন? আর গ্রামের মানুষরা কিন্তু তেল ছাড়া তরকারিটা বেশি খায়। তেল মশলা যতই অ্যাভয়েড করবেন ততই স্বাস্থ্যের জন্য ভালো। আর আগেকার দিনের ময় মুরব্বীরা তো এগুলোই বেশি খেত, সেজন্য ওনারা এত স্ট্রং ছিল। এখনও গ্রামের অনেক মানুষ তেল ছাড়া তরকারি রান্না করে খায়। আর এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। আর আমার শাশুড়ি খুব পছন্দ করে এভাবে বেগুন দিয়ে, সিমের বিচি দিয়ে, শুটকি দিয়ে তেল ছাড়া রান্না করবো সম্পূর্ণ। এখানে শুধু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ি আর শুটকি দিয়েছিলাম, বাটা দিয়েছিলাম, এগুলোই আর কিছু না। অন্যদিকে তো আমার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনটা রান্না করব। আমার বেগুনটা রান্না করা শেষ হয়ে গেছিলো, তো এখন আমি দুই পাশে দুই তরকারি বসাই দিলাম। এটাতে রান্না করব সুহা, আর ওইটাতে রান্না করব মাছের তরকারি। আমার এই সুহা কথাটা শুনে আপনারা কেউ হাসবেন না, কারণ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ওদিকের মানুষ এটা সুহা বলে ডাকে। সুহাটা আমি রান্না করব টমেটো দিয়ে। এখানে কিছু আমি জলপাই দিয়ে দিব। তো সুহার সাথে আমি কিছু টাকি মাছ দিয়ে দিব, টাকি মাছ দিয়ে রান্না করবো। আর আমাদের চট্টগ্রামের ভাষা বলে হাজি। আর চট্টগ্রামে তো শুধু টমেটো দিয়ে করে, এখানে কোনো মাছ টাছ কোনো কিছু অ্যাড করে না। কিন্তু এখানে শ্বশুর বাড়িতে এসে দেখলাম ওনারা মাছ দিয়ে টক রান্না করে, এটাকে টকও বলে এটাকে। তো আমার শাশুড়ি তারা সুহা বলে, সেজন্য আমিও সুহা বললাম। এখানে আমি এটার জন্য কিছু গুঁড়া মরিচ হালকা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ি, একটু ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম। দুইটা রান্না একসাথে বসাই দিলাম। তবে দুইটা তরকারি একসাথে রান্না করতে গেলে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা বসাবো। তো আমার এই পাশের চুলাটা খালি যাবে, সেজন্য আমি এটাও বসাই দিলাম। ওই পাশে আমি রান্না করবো পাঙ্গাস মাছ, কিছু আলু দিয়ে দিব, আলু দিয়ে রান্না করবো। বাচ্চা কাচ্চা বেশি, সেজন্য একটু আলু দিয়ে রান্না করবো, অন্য সময় তো আমি ভুনা করি। সুহার জন্য আমি এখানে কিছুটা টাকি মাছ দিয়ে দিলাম। এই চোখাটা আসলে অনেক ভালো লাগে, টকটক হয়, ভালোই লাগে। মাছটা কষাতে কষাতে আমি ওদিক দিয়ে আলু দিয়ে দিব। আর মেহমানের সাথে আমার রান্না বান্নার চাপটা অনেক বেড়ে গেল। সকাল বিকাল রাতে মানে আমার শুধু রান্না আর রান্না। তো শুধু আপনাদের সাথে দুপুরের রান্নাটা শেয়ার করি, কিন্তু সকালের রাতের এগুলো কিছুই শেয়ার করা হয় না। তো এদিকে আমি কিছু আলু দিয়ে দিব এখানে, কারণ বাচ্চারা একটু আলুটা পছন্দ করে, সেজন্য আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি একটু আলু ভাজির মতো কেটেছিলাম। আবার এই যে সুগার মধ্যে আমি এখানে কয়েকটা জলপাই দিয়ে দিলাম। জলপাইটা দিলে একটু টকটক হবে, খুবই ভালো লাগবে টকটক হলে। কারা কারা এভাবে চুকা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা খেয়েছেন তারা জানাবেন, আর যারা খান নাই তারাও জানাবেন। আমি দোনোটা একসাথে কষাচ্ছিলাম। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবে না। এদিকে যে আমার বেগুনের তরকারি, তেল ছাড়া বেগুন রান্না করলাম। অনেকেই খারাপ মন্তব্য করবেন, আসলে কিন্তু এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য, তেল ছাড়া। সিমি বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে তো অনেক ভালো লাগে। আমি তো আমার শাশুড়ি থেকে এই রান্নাটা শিখেছিলাম, তেমন একটা খারাপ না, মোটামুটি ভালোই লাগে। অন্যদিকে তো আমার ফ্রোজেন করা টমেটো ছিল, এগুলো দিয়ে আমি মানে চোখা রান্না করবো আর কি, অর্ধেকটা দিয়ে দেবো। তো সব সময় শীতের সময় আমি এগুলো ফ্রোজেন করে রাখি, মাছ রান্নাতে দিই, অনেক সময় যে চোখা রান্না করলে এগুলোতে। আর এই টক টমেটো তো সবসময় পাওয়া যায় না, সেজন্য আমি ফ্রোজেন করে রাখি। আর আমার এই টমেটোটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো এখানে। তো আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি কিছুটা পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো এখানে।
আর আমার কলিজার ভাই বোনেরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার এই গ্রামীণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আর আজকে তো আমি রান্না করতে করতে একদম বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। আর এভাবে ভিজে রান্না করার মজাটাই অন্যরকম। এত পরিমাণে বৃষ্টি ছিল। আপনাদের ওদিকে কি অবস্থা? আমাদের এখান থেকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর তো কোনো বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। দিন এভাবে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছিল, তো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। আর মেহমান না থাকলে তো আজকে আমি এই বৃষ্টিতে খিচুড়ি রান্না করতাম। এরকম বৃষ্টিতে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে। এই বৃষ্টিতে তো বারবার আসা যাওয়া করতে অনেক কষ্ট হচ্ছিল আমার, কারণ একবার যদি স্লিপ খেয়ে পড়ে যায় অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো মেহমান আসলে একদিকে আল্লাহর রহমত আর অন্যদিকে যে আল্লাহর রহমত পড়তেছে, সব মিলিয়ে অনেকটাই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাইস, ভিডিওটা লং করবো না, আজকের মতো এখানেই বিদায় নেব। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।